ফোনের মধ্যে এত এত ভিডিওস জমা হয়ে আছে, শুধুমাত্র এডিট করার ভয়ে আপলোড করা হচ্ছে না। আর জাপানে সেদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির মধ্যে আমার ফেভারিট খাবার হচ্ছে পাতলা খিচুড়ির সাথে পাতলা যে কোনো মাংস। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। সচরাচর জাপানে এরকম ধরনের বৃষ্টি তো দেখাই যায় না। আমার প্রায় 2 বছর হয়ে গেল আমি এসেছি, বাট এরকম ঝুম বৃষ্টি জাপানে আমি এই প্রথম দেখলাম। এর মাঝে একটা জিনিস লক্ষ্য করলাম, জাপানিজরা স্বভাবগতভাবে যে কতটা ভদ্র প্রকৃতির মানুষ। এই যে একজন ভদ্রলোক জাপানিজ, উনি হাতে কিছু একটা নিয়ে যাচ্ছিল এই বৃষ্টির মধ্যেও, তার মধ্যে নেই কোনো অস্থিরতা, কোনো ছোটাছুটি, সে আস্তে ধীরে তার মতো করে হাঁটছিল। তো যাই হোক, বৃষ্টি দেখে হুট করেই মনে হলো একটু প্যানকেক করে খাই। এমনিতে নিজের জন্য তো তেমন কিছু বানানো হয় না কখনো। তো বাসায় দুইটা কলা ছিল, কলা, ডিম আর ময়দা দিয়ে বানিয়ে ফেললাম এই মজাদার প্যানকেক। আর এই প্যানকেক বানানো তো অনেক বেশি ইজি, বাট তারপরেও যদি কারো রেসিপি দরকার হয় আমাকে কমেন্ট করবেন, আমি ট্রাই করব রেসিপি শেয়ার করতে। উপর থেকে একটু সুন্দর করে বাটার গ্রিস করে নিয়েছি, আর এই তো আমার প্যানকেক একদম রেডি। এই ওয়েদারের সাথে বসে বসে একা একা প্যানকেক এনজয় করতে ভীষণ ভালো লাগছিল। যাই হোক, সেদিন এত বৃষ্টির মধ্যে ইচ্ছে করছিল একটু পাতলা khichuri খাই, কিন্তু সবসময় তো নিজের হাতে করে খেতেও ইচ্ছে করে না। এই সুন্দর ওয়েদারে এই পাতলা খিচুড়ির সাথে পাতলা মুরগির মাংস করেছিল সেদিন হাসান ভাই। এত এত মজা হয়েছিল খাবারটা, মাশাআল্লাহ। তার হাতে বানানো যে কোনো খাবার অনেক বেশি মজা হয়, একদম মনে হয় মায়েদের হাতের রান্না। আর আপনারা হয়তো বা কালার দেখেই বুঝতে পারছেন খাবারের, তো তার কাছ থেকে আমি এই খিচুড়ির রেসিপিটা অবশ্যই শিখে যাব, আর চাইলে কিন্তু আপনাদের সাথেও আমি শেয়ার করতে পারি। তো যাই হোক, আমার পছন্দের খাবার তো পাতলা khichuri, আর আপনাদের পছন্দের খাবার কোনটা সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
This man.
কেমন হয়েছে আজকে খাবারটা?
মনে হইতাছে আমার বড় আম্মু ল্যাটকা খিচুড়ি রান্না করে, তো সেম ফ্লেভার লাগতো আমার মনে হয়। মানে এটার সাথে ল্যাটকা খিচুড়ির সাথে আবার এরকম ঝোল মুরগি যা যাইতাছে।
ওকে ওকে, আটটুকু
আর আবহাওয়াটা আজকে বৃষ্টি বৃষ্টি পুরো ছিল।
রান্না করছে কে বলো?
রান্না করছে
হাসান বাবুর্চি,
আমাদের একমাত্র ইংলিশ হাসান,
ইংলিশ হাসান।
ইংলিশ হাসান বাবুর্চি।
আনমেরিড, তার জন্য পাত্রী খুঁজতেছি আমরা সবাই।
খুব শীঘ্রই ইনশাল্লাহ বিয়ে করে ফেলবো, জয়বার আগে ইনশাল্লাহ।
তুমি।
দেন খাওয়া দাওয়া শেষ করে এই বৃষ্টির মধ্যে হুটহাট আমাদের মাথার মধ্যে এক একটা প্ল্যান চলে আসে, আর সবাই মিলে চলে যায় সেটা এক্সিকিউট করতে। তো সেদিন মনে হচ্ছিল বৃষ্টির মধ্যে একটু চা খেতে গেলে কেমন হয়, তাও আবার বাঙালি স্টাইলের টঙের দোকানের সামনে দাঁড়িয়ে। তো চলে গেলাম আমরা শিনোকবুতে, যেখানে আমাদের বাঙালি এক ভাইয়েরই দোকান আছে। এই তো আমরা চলে আসলাম শিনোকবুতে। গোলারাম তো এদিকে সুযোগ পেয়েই কোনো একদিকে ছুটছিল, আর দেখতেই পারছেন পেছন পেছন তার দাদাও। এই বয়সেই সে তার ছোট ভাইকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি কেয়ার করে, মাশাআল্লাহ। তো আমরা সবাই তো ছিলামই অ্যাজ ইউজুয়াল, আর সেদিন আমাদের সাথে ছিল সংজ্ঞা আপুরা। আপু বিশেষ করে অনেকদিন ধরেই বলছিল চলো সবাই মিলে চা খেয়ে আসি।
দাদু হাই, হ্যালো। আবারও চলে এসেছি বিখ্যাত চায়ের দোকানে চা খেতে। সাথে আছে গেদার মা, SM কাপল।
পিছে আছে Sakina ela.
ক্যামেরার পিছনে আছি আমি।
আমি না তো Sakina ela.
আইয়া, এরা কি খেলো রে গোল্লা? আবার হাসে দেখ, আবার হাসে। এই গোল্লা।
যখনই কারো বাংলাদেশের কথা খুব বেশি মনে পড়বে তখনই এসে এই দোকানের সামনে দাঁড়িয়ে এক কাপ চা আর হচ্ছে সিঙ্গারা সমোসা খেয়ে যাবেন। চায়ের টেস্ট একদম আমাদের বাংলাদেশি চায়ের টঙের দোকানের মতো। আর এই শপটার নাম হচ্ছে মীরা মার্ট। মানুষ বলে বিয়ের পর নাকি মেয়েদের কোনো শখ আহ্লাদ থাকে না, যা শখ পূরণ করার বাবার বাড়ি থেকেই পূরণ করে আসো। কিন্তু আমার কাছে মনে হয় আমি আমার নিজের লাইফ থেকে যেটা এক্সপিরিয়েন্স করেছি, লাকিলি আল্লাহ যদি একজন ভালো মানুষ আপনার লাইফে পাঠিয়ে দেয় তাহলে কিন্তু বিয়ের আগের চাইতে বিয়ের পরের জীবনটাই আপনার কাছে সুন্দর বলে মনে হবে। তো সব কিছুর জন্য অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। তো সবাই আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন।
জিহবা
জিহবা জিবলা জিবলা গো মামি জিবলা।
ওই জিহ্বা কইছে দেখো।
তেলে তেলে ভাসে যে পুড়ে গেছে।
কেন ঘাম পড়ে কেন? ভুইয়া বাড়ির ছেলে না?
এলে তো রক্ত গরম না,
গরমের ঠেলা ঘাম পড়ে গেছে গা। আহা, দেখেন গেদার মা দুই গেদা নিয়ে কি করতেছে।
ভাই আমার এটাই শান্তি ভাই।
এই হলো গেদার মার জীবন।
আমার পোলাপান নিয়ে আমি এনজয় করতেছি। আবার কি হয়েছে এইটুকু
মজা না?
নাহলে আমরা কি এত 2 ঘন্টা 1.5 ঘন্টা ড্রাইভ করে নিয়ে আসি?
প্রায় সময়ই শিনোকুবুর এই মোমো খেতে আমরা বিশেষ করে চলে আসি। এত এত বেশি মজা এই মোমোটা, বিশেষ করে উপরে যে সসটা দেখতে পাচ্ছেন এটা খুবই ইউনিক একটা সস। আর এদিকে আমরা ভাবিরা সবাই একসাথে হয়েছি, আর রিলস বানাবো না সেটা তো হয় না। তো আপনারা হয়তো বা এই রিলসটা সবাই দেখেও ফেলেছেন।
কি সমস্যা ভাবি, দেখলেন নিজেরটা শেষ করলো মাত্র, আমারটা নিয়ে নিল।
এত মিথ্যা কথা কিভাবে শিখছেন আপনি? বলছেন নিতে, আবার আমি নিলাম। আরে বাবা রে, নিজেই আমারটা নিল। ভাবি ভাবি এটা খান তো ভাবি। তাও ঝগড়া করে আপনি আমার দেখতেই পারেন না।
জোর করে খাইছি।
একটু জোর করে
আরে জোর করে খাওয়াইতাছে।
না, আমি
আপু আপনি কি, সরি ভাবি, আপনি কি মাস্ক পরে লিচুটা খাবেন ভাবি?
না ভাবি, খাবো, স্টিকার লাগাই মুখে স্টিকার।
মানুষ তো মনে করবে স্টিকারই খাচ্ছে রে। বাহার দিয়ে কি জন্য, বাহার দিয়ে কি জন্য ভাই?
ওইভাবে না বলে শোনা, খাও।
না, হাত দিয়ে দাও।
আহারে।
কি করলা তুমি?
আচ্ছা আচ্ছা দাঁড়া,
অনেক মজা পাইছে, দেখছো দিল না।
ঠিক আছে না?
হবে না হবে না, যতক্ষণ যতক্ষণ না দেবে ডান হাত দিয়ে, হ্যাঁ ততক্ষণ খাওয়া নেই।
তাহলে আর এক প্যাকেট কিনে নিয়ে আসো।
হ্যাঁ আমি নিয়ে আসবো, সারা দোকান শেষ হবে তাও ভালো।
সব খাইতে থাকবো, সব খাইতে থাকবো, তাও দিব না।
হ্যাঁ আচ্ছা দেখি কতক্ষণ খাইতে পারে।
দেখছো দিল না।
ঠিক আছে না?
আর আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন আমার এই কুর্তিটা কোথা থেকে নেয়া। এটা আসলে কোনো পেজ থেকে নেয়া না, এটা আমি গজ কাপড় কিনে নিজে কাস্টমাইজ করেছি। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও? সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিলাম। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড যারা এখন আমার পেজে একটা লাইক ফলো করেনি, প্লিজ একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।
Thank you ভাইয়া আমাদেরকে এতগুলো ট্রিট দেওয়ার জন্য।
ভাই
অনেকগুলো, সব তো আপনিই খাওয়ালেন, আমাদের তো সুযোগই দিলেন না।
ভাই তোমরাও বয়স্ক হও, তারপরে দেখো।
Bye bye
এতদিন জুয়ান ভাবতেছিলাম।
bye bye, tata.